বলো হ্যাপি সরস্বতী পূজা সবাইকে।
নমস্কার, কেমন আছো সবাই? আশা রাখছি সবাই অনেক অনেক ভালো আছো এবং সুস্থ আছো। প্রায় দীর্ঘদিন বিরতির পর আবার একটি বড় ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি।
সবাইকে হাই করে দাও।
হাই,
আমরা ঠাকুর কিনতে যাচ্ছি।
আমার ঠাকুর কিনতে যাচ্ছি।
চলো আমাদের সঙ্গে।
আমার সঙ্গে।
কি বলবে বুঝতে পারলো না।
কাল তো সরস্বতী পূজা, তো তারই বাজারঘাট করার জন্য আজকে আমরা তাড়াতাড়ি করে বাজারে চলে এসেছি। কিন্তু বাজারের ভিড় দেখে তোমরা বুঝতেই পারছো কী অবস্থা। আসলে সোনারপুরে যারা থাকে তারা কম বেশি সকলেই জানে কোনো উৎসবের আগের দিন বাজারে কী অবস্থা হয়। এদিকে দেখছি সবাই ঠাকুর কিনে বাড়ি যাচ্ছে, আর আমি ভাবছি আমাদের ঠাকুরটা আমরা কখন কিনবো। এখন আমরা সব দোকানগুলো ঘুরে ঘুরে দেখছি। এখানে তো বিভিন্ন ধরনের প্রতিমা আছে, তো যার যেটা পছন্দ হয় সেই ধরনেরই কিনে নিয়ে যায়। আমার যদিও ছাঁচের প্রতিমা একটু বেশি পছন্দ, কিন্তু রূপাইয়ের এবার বক্তব্য যে যেহেতু কিশমিশের হাতে খড়ি হবে তো প্রতিমাটা যেন একটু বড় সড়ো হয়। তো সব ধরনেরই আমরা দেখছি, সেই ধরনের পছন্দ মতো একটা কেনা হবে। আর সব থেকে মজার বিষয় হলো কিশমিশও কিন্তু প্রতিমাগুলোর দরদাম করছে। দোকানদারদের কাছে গিয়ে গিয়ে বলছে, এটার দাম কত গো, এটার দাম কত গো। এটাই আমার ভীষণই মজার লাগছে।
চলো ব্যাগটা রাখো, ঘরে চলো আগে। বাবা চলে এসো। এই যে আমাদের ঠাকুর, এসো বেটা এসো।
কিশমিশের বক্তব্য হলো ঠাকুরটাকে আমরা ঘরে নিয়ে যাচ্ছি আর ব্যাগটাকে কেন বাইকের গায়ে রাখছি, কারণ ব্যাগে প্রচুর ফল আছে, তার সাথে কলাও আছে, আর কলাটা তার কাছে ভীষণই ইম্পর্টেন্ট।
ঠাকুরটাকে এখন এখানে রাখলাম।
বানানো খাবে।
আর এই যে আমার আগের ঠাকুরটাই।
গত বছরের ঠাকুরটাকে তো বিসর্জন দেইনি, এবারে বিসর্জন দেবো, আর এবারের ঠাকুরটাকে আবার রেখে দেবো।
এটা পার্পল কালার, এটা ভালো দেখতে। আজকে আমরা এই নেল পলিশটা কিনেছি। আমার একটা চুড়ি কেনা হয়েছে আর কিশমিশের একটা চুড়ি কেনা হয়েছে। তোমরা বলবে কার চুড়িটা ভালো। এই যে এটা হচ্ছে কিশমিশের চুড়ি, ঠিক আছে? আর এটা হচ্ছে আমার চুড়ি। এবার তুমি বলো কার চুড়িটা ভালো লাগছে?
সোনা একটাই।
বাবা তো সবসময় মেয়ের পক্ষ নিয়েই কথা বলে, যদিও সত্যিই কিশমিশের চুড়িটা বেশি সুন্দর, তবু তোমরা কিন্তু অবশ্যই বলবে কারটা বেশি সুন্দর। এখন মেয়ের আবদার হচ্ছে তাকে নেল পলিশ পরিয়ে দিতে হবে। কাল সকাল থেকে যা ব্যস্ত থাকবো হয়তো আর সময়ই পাবো না, তাই ভাবলাম এখনই পরিয়ে দিই।
এই যে খুব কিউট লাগছে তোমায়, কালারটা খুব সুন্দর না? ফুঁ দিচ্ছ?
ফুটেছি,
ভালো করে ফুঁ দিয়ে দাও, শুকাক তাড়াতাড়ি করে।
সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে, ঠিক আছে।
কাল পূজা বলে মা আর বোনও আজ চলে এসেছে, আর বাড়ি থেকে পূজার যাবতীয় সামগ্রী সব নিয়ে এসেছে, যা যা একটা পূজায় লাগে সব কিছুই। আর আমাদের বাড়িতে যেহেতু নতুন চাল হয়েছে, তার জন্য 50 কেজি চাল আর 30 কেজি মতো আলুও নিয়ে এসেছে। এটাতে চাল আছে মনে হচ্ছে। পূজা উপলক্ষে একটু খিচুড়ি খাওয়ারও যেহেতু আয়োজন হয়েছে, তো তার জন্য এই বাসনগুলো আজ ভাড়ায় আনা হয়েছে। আর বাজারঘাট দেখতেই পাচ্ছ সবই কমপ্লিট, শুধু মিষ্টির বাজারটা একটু বাকি আছে, সেটার উপায় কাল সকালেই করবে। খাওয়া দাওয়া সেরে কিশমিশকে ঘুম পাড়িয়ে আমি আর মা বসে গেছি সবজি কাটতে। রূপাই আর বোনও ঘুমিয়ে গেছে, কিন্তু আমি আর মা যদি ঘুমাই তাহলে কালকে একদম লণ্ডভণ্ড হয়ে যাবে, সব চাপটাই মায়ের ওপর পড়ে যাবে। ওই জন্য ঠিক করেছি রাত একটু হলেও দুজনে সব কাজ শেষ করে তারপরে ঘুমাবো। আর সত্যি বলতে মা হলো আমার শক্তি। আমি মনে করি মা যদি আমার সাথে থাকে তো আমি সবই পারবো। দুজনে মিলে গল্প করতে করতে সময় যে কখন পার হয়ে গেল আর কাজগুলোও যে কখন হয়ে গেল বুঝতেই পারলাম না। তো সব কাটাকুটি মোটামুটি কমপ্লিট। কালকের মেনু আছে খিচুড়ি আর একটা ল্যাবড়া হবে, তার সাথে আমের চাটনি, পাঁপড় ভাজা। এই যে এই জায়গাটায় যেহেতু কাল প্রতিমা বসাবো, ওই জন্য একটু হালকা করে ডেকোরেশন করে নিলাম। রূপাই তো ঘুমাচ্ছে, তাই আজকে সব কাজে আমাকে মাই সাহায্য করেছে। যদিও খুব সিম্পল, তবু মা বলছে খুব সুন্দর হয়েছে। সবজি কাটলাম আর সাথে আঠা দিয়ে কাগজগুলো যেহেতু লাগালাম, তারপরে আমার হাতের অবস্থা দেখো তোমরা। কাল নেল পলিশ লাগালে কেমন যে লাগবে সেটাই ভাবছি। দেখতে দেখতে 2:46, আবার ভোরে ভোরে উঠতে হবে। সকালবেলা দেখা হচ্ছে তাহলে। বাকি রাতটুকু তো ঠিকভাবে ঘুমোতেই পারিনি, শুধু মনে হচ্ছে কালকে সব কাজ ঠিকভাবে করতে পারবো তো। যাই হোক, এখন প্রতিমার মুখ দর্শন করে নিলাম। অনেক ভোরে ভোরেই উঠেছি, অনেক কাজই কমপ্লিট হয়ে গেছে, আর যেটুকু বাকি আছে সেগুলো পুরোহিত আসার আগেই সব কমপ্লিট করে নেব। সাথে সাথে তোমাদের সবাইকে জানাই শুভ বসন্ত পঞ্চমীর আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। ঝটপট করে মা মেয়ে তাড়াতাড়ি করে রেডি হয়ে গেছি। আর এদিকে এই যে কিশোর টুসু দিদি আর তার ছোট ভাইও চলে এসছে।
সবাইকে হ্যাপি সরস্বতী পূজা বলো, হ্যাপি সরস্বতী পূজা সবাইকে। আগে বলো হ্যাপি সরস্বতী পূজা সবাইকে।
হ্যাপি
সরস্বতী পূজা
বলতে পারলো না।
হ্যাপি।
হ্যাপি, ঠিক আছে।
এদিকে আমাদের পুরোহিত মশাইও চলে এসেছে। এই পুরোহিত মশাই হলো রূপাইয়ের অফিস কলিগ দেবরাজ। ও আমাদের ছোট ভাইয়ের সমান। কিসমিসের হাতে খড়ির জন্য স্পেশালি ওকে অনুরোধ করা হয়েছিল পুজোটা যেন ওই করে। আর এদিকে সঞ্চিতা দিও চলে এসেছে। আমি সব একা পারবো কিনা এটা ভেবে দিদি আমাকে হেল্প করার জন্য একটু তাড়াতাড়ি চলে এসেছে। সঞ্চিতা দিদিও রূপাইয়ের অফিস কলিগ। আজ দিদি যদি না আসতো সব কিছু হয়তো এত সুন্দর করে সামলে উঠতে পারতাম না।
তিনে নেত্র, চারে বেদ, ঠিক আছে? দাঁড়াও আরো লিখবো, দাও এখানে দাও, বলো বলো A B C D.
পুষ্পাঞ্জলি থেকে হাতে খড়ি সব কিছুই মোটামুটি খুব ভালোভাবেই সম্পন্ন হয়েছে। আর কিসমিসকে তোমরা দেখতে পাচ্ছ, ও পুরো ব্যাপারটা খুবই এনজয় করছে। ঘরের পূজা শেষ হতে না হতেই এখন আমরা চলে এসেছি কিসমিসের স্কুলে। আর এখানেও যদিও হাতে খড়ির আয়োজন ছিল, কিন্তু ঘরের সব কিছু সামলে এখানে আমরা অংশগ্রহণ করতে পারলাম না। তবুও ওকে স্কুলে ঘোরাতে আনলাম যাতে করে ও একটু আনন্দ করতে পারে। সব মিসরাই ওকে খুব ভালো বলছিল। আর তোমরা তো দেখতেই পাচ্ছ কি সুন্দর করে ও শাড়িটা মেনটেন করছে। কি যে মজা পাচ্ছিল, আমার চারপাশে শুধুই ঘুরছিল। কিছুক্ষণ স্কুলে আনন্দ হই হুল্লোড় করে সব মিসদের সাথে একটা গ্রুপ ফটো তুলে প্রসাদ খেয়ে আমরা চললাম বাড়ির পথে। স্কুল থেকে বাড়ি ফেরার পথে একটা কিউট প্যান্ডেল দেখে কিছু তো আনন্দ আত্মহারা। আর আমারও প্যান্ডেলটা দারুণ লেগেছে। ছোটোখাটোর উপর দেখো খুব সুন্দর উপস্থাপন। প্যান্ডেল দেখতে দেখতে এমন কর্মকাণ্ড শুরু করেছে যেন মনে হচ্ছে কোনো প্লেজোনে ঢুকে পড়েছে।
এগুলো ইয়েলো কালার, এটা পিঙ্ক কালার, কি সুন্দর বানিয়েছে দেখেছো, একটা কিউট প্যান্ডেল এটা।
এটা হলো কিসমিসের স্কুলের প্রসাদ।
এটা কার প্রসাদ?
ঠাকুর বসাই, ও ঠাকুর বসাই।
কে দিয়েছে? স্কুল থেকে।
খাওয়া দাওয়া সেরে কিশু ঘুমিয়ে গেছে। আর এদিকে আমাকে দেখো রোদে গরমে জাস্ট নাজেহাল অবস্থা। এদিকে দেখছি রান্নাবান্নাও সব কমপ্লিট। আমি যখন পূজার কাজে ব্যস্ত ছিলাম তখন মা সব কিছু সামলাচ্ছিল। মাকে যদি আমার ঘরের কাজের কাকিমা অনেক হেল্প করেছে। যাই হোক, প্রতিটা খাবারের সবাই খুব নাম করেছে। মায়ের কষ্ট মনে হচ্ছে সার্থক হয়েছে। এখন যাকে তোমরা দেখতে পাচ্ছ সে হলো অম্বিকা, কিশোর মিমি। অম্বিকার সাথে কিভাবে আলাপ সেটা না হয় পরে কখনো বলবো। ওর আসার কথা ছিল সকালে, আর ও এসছে এই সন্ধ্যাবেলা।
সাইলেন্ট মোড কেন তোমরা?
একটা ফটো তো আমরা ভাবছি ফটো নিচ্ছ, তুমি ভিডিও করছো কি করে বুঝবো?
একটা একটা ফটো তুলবে কিন্তু।
একটা ফটো দাও।
সারাদিন যেহেতু মা কাজে ব্যস্ত ছিল, তাই সন্ধ্যাবেলা সবাই মিলে ঘুরতে বেরিয়ে পড়লাম। আর আজ যেহেতু ভ্যালেন্টাইন্স ডে, তাই অম্বিকারও তাড়া ছিল বলে তাড়াতাড়িও বেরিয়ে গেল। আমাদের ঘরের খুব কাছে প্রতি বছর সরস্বতী পূজায় এই মেলাটি হয়, তাই ভাবলাম মেলায় এলে মা আর কিছু বাচ্চা দুজনেই খুব খুশি হয়ে যাবে। কিছু যদি অনেক লোকজন মেলা টেলাগুলো খুব পছন্দ করে, তো ভাবলাম এখানে এলেও আনন্দও পাবে আর আমাদেরও সন্ধ্যাটা একটু ভালোভাবে কাটানো হয়ে যাবে। কোথাও ঘুরতে গেলে কিশমিশের এখন একটাই দাবি, যাহা দেখিব তাহাই নিব। এই যে কি একটা পছন্দ করেছে, যে কোনো জিনিস কিনলে বড়জোর 5 মিনিট, তারপর তার দফা রফা। মেলাটা ঘুরতে ঘুরতে মাকে বললাম, তোমার যা খুশি তুমি তাই নাও। মায়ের আমার পছন্দ হয়েছে একটা সেফটি পিন প্যাকেট। মায়েদের চাওয়া পাওয়াগুলো কত সীমিত না, কত অল্পেতেই তারা খুশি।
এটা কি মাকে দেখাও, মাকে সামনে দেখাও। এই দেখো, এই দেখো।
এখন আমরা চলে এসেছি মেলার প্লেজোনের দিকে। এখন কোনো মেলায় যাওয়ার আমাদের একমাত্র উদ্দেশ্য হলো কিশমিশের এই বিভিন্ন ধরনের রাইড চড়ানো। কিন্তু এবারে তার এগুলো একটাও পছন্দ হচ্ছে না। তার এবারের পছন্দ মিকি মাউস। যদিও এর আগে কখনো ওঠেনি, আর এটা বড়দের, তবু দেখা যাক ও কী করে।
তুই ওঠো, যা ওঠো, বল আমি ওঠো, আমি দেখবো কে উঠতে পারো না। উঠো, উঠতে পারছি না বললে তো হবে না মাম্মা, ওই যাও বাবা, ওইদিকে সরে যাও। উঠতে পারছি না বললে হবে না, উঠতে হবে তোমাকে আজকে।
ও চিৎকার করে।
তুমি উঠতে বলেছো। আমি উঠতে পারছি না, আমি উঠেছি।
ও বেটা, এই দেখো, এটা কেমন লেগেছে মিকি মাউসটা?
আমি
খুব ভালো লেগেছে তোমার?
তোমার ভালো লেগেছে।
ও একটা হচ্ছে আজকে একটা, তুমি ঘেমে গেছো আর না।
এটা নেবে?
আর নয়, আর নয়, এবার বাড়ি যাবো। আর নয়।
অনেক চেষ্টার পরে সে মিকি মাউস চড়তে পেরেছে, আর যা মজা করলো সেটা একটা শর্টে আমি শেয়ার করব। এখন তার দাবি বাড়ি যাবে না, আবার চড়বে। খুব ভালোভাবেই আজকের পুরো দিনটা উদযাপন করলাম। কিশমিশও প্রচুর আনন্দ করেছে। তোমরা আজ একটা জিনিস লক্ষ্য করেছো? কিশমিশ কিন্তু স্লেটে হাতে খড়ি দেয়নি, মাটির সরাতে হাতে খড়ি দিয়েছে। যদিও এই জিনিসটা আমাদের কাছে খুবই নতুন, আগে কখনোই শুনিনি আমি। তবে দেবরাজের কথা অনুযায়ী সত্যিই তো আগে স্লেট ছিল না, তাহলে স্লেটে আমরা কেন হাতে খড়ি দিই? প্রাচীন প্রথা অনুযায়ী নাকি আগে সবাই সরাতেই হাতে খড়ি দিত। যদিও আমাদের কাছে ব্যাপারটা খুবই ভালো লেগেছে, তোমরাও জানিও তোমাদের এই কিশমিশের হাতে খড়ি ব্যাপারটা কেমন লাগলো, আর সাথে অবশ্যই জানাবে আজকে ভিডিওটা কেমন লাগলো। আজকে আসি তাহলে, আবার দেখা হবে খুব তাড়াতাড়ি অন্য কোনো ভিডিওতে। Tata, good night.